মামার বাড়ি চলে এসেছি আমরা। তারপর বিকেলে দেখো 4টের সময় আমরা ঢুকেছি মামার বাড়ি। তো বিকেলে চলে গেলাম আমরা বেড়াতে, মামি, আমি আর আমার মাসির ছেলের বউ, মানে আমার ভাইয়ের বউ, ও দেখো আসছে। তো আমরা তিনজন মিলে এখন বেড়াতে যাব পাহাড়ে। পাহাড়ের কোলেই তো আমার মামাদের বাড়ি। তো চলো একটু বেরিয়ে আসি বিকেলবেলা। তা এটা হচ্ছে আমার মাসির বাড়ি, আর আমরা উঠেছি আমার মেজো মামার বাড়িতে। যে দেখছো না আমার সঙ্গে মামি আছে, ওই মামির বাড়িতেই আমরা উঠেছি। আমার মামারা চারটে মামা, আর এখানে থাকে একটা মাসি আর একটা মামার ছেলে থাকে। তো আমরা উঠেছি মেজো মামার বাড়িতে। মেজো মামার বাড়িটা হচ্ছে মানে মেজো মামাকে আমরা মানে এই যে মামি দেখছো, মামি আমাদের এখানকার মেয়ে। আমার বাবা এই মামার বিয়ে দিয়েছিল। এই মামিকে দেখাশোনা করে আমার বাবা পছন্দ করে বিয়ে দিয়েছিল।
এই দেখো, এমা কালীতলাটা কেমন করছে, কেন বানিয়ে দিতে পারো না কালীতলাটা?
তাই এই মামির কাছেই আমাদের বেশি আবদার। হ্যাঁ, তো সেই জন্যেই মামির কাছে উঠেছি।
কি অবস্থা কালীতলাটার, অমনি করে অবস্থা।
ছাগল গরু বাড়ি।
হ্যাঁ, গরু ছাগলের কালীতলাটা কেমন করে রেখেছো গো।
বলো আমার দাদুর বাড়ি, দাদুর কালীতলা।
আমার দাদুর কালী আর কালী মন্দিরটার এই অবস্থা। আগে কত সুন্দর, কেউ কিছু যেতে পারতো না আগে এইখানটাতে, বলো কেউ উঠতে পারতো না আগে, আর এখন এই অবস্থা কালী মন্দিরটা।
হ্যাঁ হ্যাঁ, কেউ উঠতে পারতো না।
দাদু আর একটা কোথায় ছিল না।
নাই কি।
এ দেখো, এটা হচ্ছে ইন্দারা, দেখেছো? আর এই দেখো জল ইন্দারাতে, আমার তো ভয় লাগছে রীতিমতো। এই দেখো কত নিচে কুয়া, বাবারে। ও আমার ফোন পড়ে যায় যদি। আর এই দেখো বাগান, আমের বাগান, দেখেছো? দেখো আম বাগান। এই বুড়িমা তুমি পড়ে যাবে।
হ্যাঁ,
ও বুড়িমা তুমি পড়ে যাবা, কুয়োতে যদি পড়ে যাও।
নাই গো, নাই পড়বো। নাই পড়বো। আমি প্রত্যেক দিনেই বসি।
তুই রোজ বসতা গো?
হ্যাঁ, তোমার মা আলে।
ওরে বাবারে, তুমি আমার মায়ের সঙ্গে কীর্তন করো?
হ্যাঁ, কত ভালোবাসে।
ও কই একটা কীর্তন করো তো শুনি, একটা কীর্তন করো, কীর্তন করো।
কি গো, আমি তো জানি না, তোমার মায়ে বলে আমরা শুনি।
ও মা বলে তখন তুমি শোনো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
হ্যাঁ দিদি, সন্ধ্যা তো বাজে ফেরত।
আমরা এখন পাহাড়ে বেড়াতে চললাম। আমি, আমার এটা হচ্ছে ভাইয়ের বউ, মামার মানে এটা হচ্ছে মাসির ছেলের বউ মানে, আর এটা হচ্ছে আমার মামি, মেজো মামি। আর হ্যাঁ, আর বড় মামি আর বড় ওরা চলে গেছে, মানে ওর ছেলে রাঁচিতে চাকরি করে, হ্যাঁ চাকরি করে, সেই জন্য চলে গেছে।
তোমার কে বল নাকি?
আর আমরা এখন তিনজনে মিলে বেড়াতে যাচ্ছি, আরও সবাই আছে, সবাই মিলেই আমরা বেড়াবো এখন। তো দেখো তোমাদের সঙ্গে মানে প্রচুর ভালো লাগছে, অনেক দিন পর মামার বাড়ি এসেছি, খুব খুশি আমি। হ্যাঁ যেহেতু আমি খুব খুশি।
হ্যাঁ আমি ওই দিয়ে চাপছে না,
আর এই দেখো সব কি সুন্দর, দেখো মাঠে এখন কত সবজি, মানে সবজি কলাই লাগানো আছে, অড়হর কলাই, তারপর বুট কলাই, সর্ষে, মসুরি, প্রচুর কিছু হয়েছে।
সব কলাই লাগা আছে, গম গম।
তো বুঝতে পারছো কি সুন্দর। আর এই দেখো পাহাড়ে চড়বো এখন, তো দেখো তোমরা দেখতে থাকো, পাহাড়ে আমরা এখন বেড়াতে যাচ্ছি।
করেছে।
আর এই দেখো পাহাড়, দেখেছো কত পাহাড়ে উঁচু। ওই দেখো বট গাছটা। আমরা যখন ছোট ছিলাম আসতাম মামার বাড়ি। আমি তো মানে হাতে গোনা কয়েকবার এসেছি, আর এইবার নিয়ে আমার 5বার মামার বাড়ি আসা হচ্ছে। আর দেখো পাহাড়টা কত উঁচু, আর এই পাহাড়টাতে এখন উঠবো আমরা। দেখছো পাহাড়টা কত সুন্দর, আর চারিদিকটা কত সুন্দর দেখো। গাছ আর গাছ, বাগান আর বাগান, কি সুন্দর দেখো। ওই দেখো মামি আর বৌদি, বৌদি হচ্ছে না, ভাইয়ের বউ হচ্ছে, ওরা যাচ্ছে এখন আগে আগে, আর আমি এখন পিছনে ভিডিও বানাতে বানাতে যাচ্ছি। হ্যাঁ, তো এখন পাহাড়ে উঠবো। পাহাড়টা কত বড় উঁচু দেখো, এখন সব ছেলেগুলো পাহাড়ে উঠে আছে। এ দেখো সাদা আকন্দ গাছ এখানে, দেখছো সবাই হাঁটতে যাচ্ছে। আমরা এখন পাহাড়ের উপরে উঠে গেছি, আর দেখো চারপাশটা কি সুন্দর। এই দেখো এই পাহাড়ের উপরে বজরংবলী, দেখেছো? আর এখন ঘরটা হয়নি, দেখেছো? বজরংবলীর এখন পুজো হয়নি তো?
জোর হাত করে ফটো তোলো।
পুজো হয় না, হয়নি, এখন তৈরি হচ্ছে মূর্তিটা, প্রতিষ্ঠা হয়নি, এখন প্রতিষ্ঠা হয়নি, এমনি তৈরি হচ্ছে ঘরটা।
না, হয়নি এখন, হবে। প্রতিষ্ঠা হয়নি,
কি সুন্দর করেছে দেখো। আর ঢালাই দিলা বেশি তো নাই, অল্পই আছে করতে। দেখেছো এটা নতুন মূর্তি তৈরি করছে, আর এটা তৈরি করছে আমার মাসির ছেলে, আমার ভাই, বুঝেছো?
তারপর আমি পাহাড়ে থেকে নামছি আর উঠছি, খুব মজা লাগছিল। মামি আর আমি আর ভাইয়ের বউ তিনজন মিলে খুব মজা করলাম। এত আনন্দ লাগছিল পাহাড়ে। এখন পাহাড়টা অনেকটা নিচু হয়ে গেছে, যেহেতু ক্ষয়ে গেছে। আগে যখন ছিলাম তখন আরও উঁচু ছিল পাহাড়টা,
হ্যালো সুমিতা এলো। আহ নাই উঠছি, পাহাড়ে উঠছি, এ দারুণ।
এখন অনেকটা মানে সমতলের মতো হয়ে গেছে। আর পাহাড়ের উপরটা একদম সমতল, ওখানে চাষ করা হয়, মানে চাষ বলতে গেলে এমনি অন্য কিছু হয় না, ওখানে যে অড়হর কলাই লাগানো হয়।
দেখো
আর দেখো কি সুন্দর চারপাশটা, পাহাড়ের উপরটা। এখানে একটা বটগাছ আছে, অনেক দিনের বটগাছটা। তো আমার খুব আনন্দ হচ্ছিল পাহাড়ের উপরে। তা পাহাড়ের উপরটা মনে হয় না যে পাহাড়, একদম সমতলের মতো। আর ছুটে ছুটে বেড়াচ্ছিলাম, খুব ভালো লাগছিল আমার, দারুণ ভালো লাগছিল, খুব আনন্দ হচ্ছিল, মনে হচ্ছিলো সেই ছোট্টবেলায় ঘুরে বেড়াচ্ছি। তাই খুব আনন্দ করলাম, আর আনন্দটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা সবাই কেমন কেমন লাগলো সবাই একটু প্লিজ বলবে, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে বন্ধুরা, কমেন্ট করবে। আর দেখছো কত সুন্দর।
হবে।
আর এবার নেমে এলাম। তারপর পাহাড় থেকে ওই দেখো কত উঁচু পাহাড়, কত উঁচু পাহাড় দেখো কি সুন্দর লাগছে, দেখেছো? আর আমরা তিনজন মিলে কিছু ফটো বানালাম। আর তো এইখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা। আর কেমন হলো ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবে। ততক্ষণ বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক ভালোবাসা। টাটা।